সাঁঝের বেলায় কে এলো রে মনের গহীন কোণে, নামল আধার আবছা দেখি উড়ছে পাখি বনে। এই কিছুক্ষণ পূর্বে ছিল দারুণ গোধূলি, দুঃখ ভুলে একটু মনে সুখের পরশ বুলি। আসলি না তুই সেই সেক্ষণে, দেখতাম তোরে আপন মনে, দিন রাত্রির মিলন ক্ষণে খুলব কথার ঝুড়ি। সেই আশাটাই আসলি কেন দূর করে গোধূলি? সূর্য ডুবে চাঁদ জাগিল, মেঘ ঢাকিল আলো, ঝাঁক বাঁধিয়া জোনাক উড়ে রাত্রি হইল কালো। দিন যে গেল একলা ভীষণ সঙ্গীহীনা মন, গভীর মায়ায় খুঁজেও তখন পাইনি কোনো জন। আসলি না তুই সেই সেক্ষণে, মনের কথা কইত মনে, মনের সাথে মন মিলিয়ে নিতাম আপন করি। সেই আশাটাই আসলি কেন দূর করে গোধূলি? মেঘ সরিল, চাঁদ জাগিল, আধার হইল দূর, দিবারাত্রি উভয় আলোর নয়তো সমান্তর। যে মায়াটা জাগত মনে গোধূলির ওই ক্ষণে, সাঁঝের বেলায় উড়ে গেল পাখির ডানায় বনে। আসলি না তুই সেই সেক্ষণে, সূর্য ডোবে ক্লান্ত মনে, গোধূলি রঙে সাজিয়ে তোকে দেখতাম নয়ন ভরি। সেই আশাটাই আসলি কেন দূর করে গোধূলি? ক্ষণিক পরে সাঁঝ নামিল, চাঁদ উঠিল জেগে, মনের সকল কথাগুলো জাগল প্রবল বেগে। একলা দিবস পার করিয়া কুল হারালো তরী, আশায় ছিলাম গোধূলিতে দেখব হৃদয় ভরি। আসলি না তুই সেই সেক্ষণে, যখন আশায় ছিলাম ধ্যানে, সেই ক্ষণেতে সকল কথা বলবো হৃদয় খুলি। সেই আশাটাই আসলি কেন দূর করে গোধূলি? সূর্য ডুবে চন্দ্র ওঠে, জাগায় যেন নক্ষত্রের মেলা, চাঁদ আকাশে ভাসছে যেন সুখ সাগরের ভেলা।
শৈশব থেকে যৌবনেও তোর মায়াবী জাল, শেষক্ষণেতেও ছাড়িনি তোকে পাওয়ার হাল। আসলি না তুই সেই সে ক্ষণে, চেয়েছি কত স্রষ্টা জানে। আবছা এখন সাঝের বেলা কেমনে পরশ বলি, সেই পাওয়াটাই পেলাম তোকে। শেষ করে গোধূলি, শেষ করে গোধূলি, শেষ করে গোধূলি।